বন্দে মাতরম। 78তম স্বাধীনতা দিবস কি? 78তম স্বাধীনতা দিবস কি? 78তম স্বাধীনতা দিবস কি? বন্দে মাতরম। 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? 15ই আগস্ট কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? বিনয় বাদল দীনেশ কি? মাতঙ্গিনী হাজরা কি? মাস্টারদা সূর্য বন্দে মাতরম। বন্দে ভারত।
পুষ্পাঞ্জলি।
অল্প অল্প করে দিন।
অমর শহীদ অমর রহে। অমর রহে, অমর রহে। অমর শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
অমর শহীদ অমর রহে।
অমর রহে, অমর রহে।
বীরের রক্ত।
আপনি একটু বলে দিন নাকি?
হ্যাঁ। কংগ্রেস কমিটির যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনে আমরা উপস্থিত হয়েছি। আমাদের এখানে বর্ষীয়ান নেতৃত্ব আমাদের চন্দনবাবু আছেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষা অভয়া ম্যাডাম আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আমাদের রঞ্জিত, এছাড়া সমস্ত নেতৃত্ব আছেন এবং শুভানুধ্যায়ীরা আছেন। তো আজকের এই দিনে এই স্বাধীনতা আমরা কিন্তু অনেক প্রাণের বিনিময়ে আমাদেরই এই জেলাতে আপনারা সুশীল ধাড়ার নাম শুনেছেন, মাতঙ্গিনী হাজরার নাম শুনেছেন, সতীশচন্দ্র সামন্তের নাম শুনেছেন, অখণ্ড এই জেলাতে ক্ষুদিরাম বসুর নাম শুনেছেন। এই রিসেন্ট 11ই আগস্ট ক্ষুদিরাম বসুর আত্মবলিদান দিবস গেল, ওই দিনটাতে তিনি একেবারে হাসতে হাসতে "একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি করব ফাঁসি।" তো সেই হাসতে হাসতে ফাঁসির মঞ্চে তিনি এই স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন। মাতঙ্গিনী হাজরার ইতিহাস আমরা জানি, ব্রিটিশরা গুলি চালিয়েছে, তা সত্ত্বেও তেরঙ্গা ঝান্ডাকে কাঁধে নিয়ে বন্দে মাতরম বলতে বলতে এগিয়ে গিয়ে মাটিতে লুটিয়ে পড়েছে। তো সেই স্বাধীনতা আমরা অনেক প্রাণের বিনিময়ে, অনেক রক্তের বিনিময়ে, অনেক কষ্টে আমরা অর্জন করেছি। কিন্তু
কার্যালয়ে আজকে এই মহান দিনটি উদযাপন করছি, এটা বলার মতো বিশেষ নতুন কিছু বিষয় নয়, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বছরে বছরে বিভিন্ন উৎসব যেমন হয়, স্বাধীনতা দিবস উদযাপনও হয়,
উপস্থিত হয়েছি। আমাদের সঙ্গে আমাদের সন্দীপবাবু আছেন, শিক্ষা কর্মাধ্যক্ষ আছেন, চন্দনবাবু, আমার শম্পা আছেন, আছেন সহকারী সভাপতি সমেত আপনারা সকলে, সকলকে একযোগে সম্মান জানাচ্ছি। আজকে আমরা এই যে স্বাধীন ভারতে বসবাস করছি, এটা এমনি এমনি আসেনি, অনেক রক্তক্ষরণ হয়ে তবে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু সেই স্বাধীনতাকে রক্ষা করার দায়িত্ব কোনো একজনের উপর নয়, কিন্তু সকলকেই দায়িত্ব নিতে হবে। আজকে মহিলারা বাইরে বেরোতে পারছে।
আপনাদের বলবো, স্বাধীনতাটা এমনি এমনি এসে যায়নি। অনেক রক্তক্ষয়ের বিনিময়ে, অনেক মায়ের কোল খালির বিনিময়ে, অনেক রক্ত ঝরে, অনেক প্রাণের বিনিময়ে আমরা এই স্বাধীনতাটা পেয়েছি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।